আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরের জন্য জান্নাত। সহি মুসলিম শরীফের 2956 নম্বর হাদিস। যখন তোমাদের কেউ খুশি হয় তখন আলহামদুলিল্লাহ বলা উচিত এবং যখন দুঃখে পড়ে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা উচিত। সুনানে ইবনে মাজা 3803 নম্বর হাদিস। দুনিয়া হচ্ছে জান্নাতের বাগান, তোমরা এতে আমল দ্বারা চাষ করো। মুসনাদ আহমদ 1,02,379 নম্বর। যে ব্যক্তি রাগ সংবরণ করে অথচ তার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দেবেন। তিরমিজি শরীফের হাদিস 2021। দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেন তুমি একজন পথিক বা আগন্তুক। সহি বুখারীর 6416 নম্বর হাদিস। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরদের জন্য জান্নাত। সহি মুসলিম 2956।